আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 17 আগস্ট 2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে একটি মাত্রই পদ রয়েছে, সেটা হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, যেখানে 468 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, নির্মাণ কাজে অনন্য 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। তো আবেদন দাখিলের শেষ তারিখ 18/9/2025 বৃহস্পতিবার বিকাল 4টা। তো যারা আবেদন করতে চান, আবেদনটা অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনারা যত দ্রুত আবেদন করবেন তত আপনাদের জন্য ভালো হবে। তো এখানে আরও কিছু নির্দেশাবলী রয়েছে, যেমন আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফেরতযোগ্য 100 টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাপাউবোর online recruitment portal jobs.bwdb.gov.bd A log in করে রেজিস্ট্রেশন করতে হবে। আবেদন দাখিল সেখানে করতে পারবেন এবং পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদান বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে আপনারা পেয়ে যাবেন। অনলাইনে আবেদনপত্র দাখিলের সময় চাহিত যে সকল তথ্য আপনারা দিবেন অবশ্যই সবগুলো সঠিক এবং আপনারা ওইগুলো হচ্ছে গিয়ে দেওয়ার পরে পুনরায় আবার চেক করবেন যে কোনো ভুল আছে কিনা। তারপরে সেগুলো যদি কোনো ভুল থাকে অবশ্যই সঠিক তথ্য দিয়ে আপনারা সেগুলো ফিল আপ করবেন। তো আপনাদের ইনফরমেশনগুলো সব দেওয়ার পরে পরবর্তী অপশনে গেলে আপনাদের হচ্ছে গিয়ে একটা ছবি প্রয়োজন পড়বে, রঙিন ছবি, এবং হচ্ছে গিয়ে স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো এগুলো অবশ্যই আপনারা সঠিকভাবে বানিয়ে দিয়ে নেবেন। এগুলো কম্পিউটার দোকান থেকে খুব সহজে করে নিতে পারবেন, অথবা মোবাইলের মাধ্যমে কিন্তু এগুলো খুব সহজে করা যায়। তো আপনারা যদি না পারেন, আমার এই চ্যানেলে সেটা নিয়ে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তো অনলাইনে আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি জমাদানের শুরু হচ্ছে 18/9/2025 বৃহস্পতিবার বিকাল 4টা। এটা হচ্ছে গিয়ে শেষ সময় পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। প্রার্থীর অনলাইন আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। মানে যারা আবেদন করছেন এই সময়ের ভিতরে যদি আপনারা চূড়ান্ত ফলাফলটা পেয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করবেন, আর যারা ফলাফলটা পান নাই তারা আবেদন করলে আপনাদের আবেদনটা বাতিল হবে। তো বয়সসীমা হচ্ছে 1/8/2025 তারিখের ভিতরে, 32-এর ভিতরে যাদের বয়স আছে তারাই আপনারা আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, এফিডেভিট এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। লিখিত পরীক্ষার প্রবেশপত্র প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় লিখিত পরীক্ষা অবতীর্ণ হতে হবে। লিখিত সময়ের পর নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে বাপাবর ওয়েবসাইটে প্রকাশ করবে, তো সেটা আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখানে আরও কিছু বিষয়, ছবির বিষয়টা, ডকুমেন্ট দাখিল সংক্রান্ত, ছাড়পত্র, অনাপত্তিপত্র সংক্রান্ত আরও কিছু বিষয় এখানে উল্লেখ করা রয়েছে। তো আশা করি আপনারা মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।